আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে আসলাম একটি সূর্য বাগানের ভিডিও দেখানোর জন্য। এটি ফরিদপুরের বিএডিসি সূর্যমুখীর বাগান, এখন জনপ্রিয় পর্যটন স্পট। ঢাকা খুলনা মহাসড়ক ধরে ফরিদপুর শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে গঙ্গাবর্দী এলাকায় গেলেই দেখা মেলে সূর্যমুখীর ছয় একরের বিশাল বাগান। দেখে মনে হয় যেন হলুদ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। কাছে গেলে চোখে পড়ে হাজার হাজার সূর্যমুখী ফুল। ফুলগুলো বাতাসে দোল খেয়ে যেন আমন্ত্রণ জানাচ্ছে তার অপার সৌন্দর্য উপভোগ করতে। এটি এখন ফরিদপুরে জনপ্রিয় পর্যটন স্পট হয়ে উঠেছে। সূর্যমুখীর বাগানে হাজারো মানুষের ভিড় বিকেলবেলা এবং ছুটির দিনে। এখানে ফুলের সাথে সাথে হাজারো প্রজাপতির দেখা মেলে এই বিকালবেলাতে। লাল, নীল, হলুদ, গোলাপি, সাদা প্রজাপতিদের মেলা, ভিড়ের শেষ নেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।